না পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আজকে আমাদের আবেগের স্থান বাংলাদেশ জাতীয়তাবাদের প্রাণ শক্তি বিএনপি চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে পাঁচ নং ওয়ার্ড বিএনপি যে দোয়ার মাহফিল আয়োজন করেছে, এই দোয়ার মাহফিলে আপনারা যারা বিভিন্ন ওয়ার্ড থেকে এবং বিভিন্ন গ্রাম থেকে এসে উপস্থিত হয়েছেন, আমি জাতীয়তাবাদী যুবদল মাগুরা জেলার পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি পাঁচ নং ওয়ার্ড বিএনপিকে আকরাম মামা, লতিফ, রাজীব, সেলিম, সীতার খাবড়া যারা আছেন, আপনারা যারা এই দোয়ার মাহফিল আয়োজন করেছেন, এই দোয়ার মাহফিল আয়োজন করার জন্য সাত নং মঘী ইউনিয়ন বিএনপি এবং মাগুরা জেলা যুবদলের পক্ষ থেকে আপনাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় উপস্থিতি, দোয়ার মাহফিলে রাজনৈতিক বক্তব্য রাখবো না, আমি শুধু একটি কথাই বলবো, আপনারা যারা রাজনৈতিকভাবে সচেতন আছেন এবং বিভিন্ন উলামা কেরামের ওয়াজ নসিহত শুনে থাকেন, আপনারা আল্লামা দেলোয়ার শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাহেব একটি ওয়াজ শুনেছিলাম, উনি ওয়াজে বলেছিলেন বাংলাদেশে ইসলামের স্বার্থে এবং মুসলমানদের স্বার্থে যদি কোনো জাতীয়তাবাদী দেশপ্রেমিক নেতা থেকে থাকে, একমাত্র নেতা হচ্ছেন বেগম খালেদা জিয়া। উনি প্রকাশ্যে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি উনি জনসভায় বক্তব্য করছিলেন যে বেগম খালেদা জিয়া এদেশের ইসলাম প্রতিষ্ঠা, ইসলামী মূল্যবোধ এবং আলেম উলামাদের জন্য এবং রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য বিগত পঞ্চাশ বছরে বাংলাদেশের যতগুলো রাষ্ট্রনায়ক এসেছেন তার ভিতর থেকে সর্বোচ্চ ভূমিকা রেখেছেন বেগম খালেদা জিয়া। আজকে যারা আমরা ধর্মপ্রাণ মুসলমান আসরের নামাজের পরে ধর্মপ্রাণ মুসলমান বৃন্দ এবং জাতীয়তাবাদী শক্তি বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ আমরা এখানে উপস্থিত হচ্ছি। আমরা আমাদের অন্তরস্থল অন্তরের অন্তরস্থল থেকে বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি এবং দীর্ঘায়ু কামনা করে দোয়া করব। আপনাদের সবাইকে সবার কাছে মন খুলে বেগম জিয়ার জন্য দোয়া প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আগামী রাষ্ট্রনায়ক জনতা জনাব তারেক রহমানের সুস্থতা এবং বেগম খালেদা সুস্থতার জন্য সবাই দোয়া করবেন, এ আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী নতুন প্রজন্মের অহংকার আগামী রাষ্ট্রনায়ক জনতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।